যখনই আমার মিষ্টি কিছু খাওয়ার ক্রেভিংস হয় তখনই আমি বানিয়ে ফেলি আমার অনেক পছন্দের এই খাবারটি। এটি হচ্ছে ফিরনি। আর এই ফিরনি কিন্তু আমি অনেক পছন্দ করি। ট্রেডিশনাল ওয়েতে বানাতে গেলে এটি একটু ঝামেলার ব্যাপার, অনেক উপকরণ লাগে, সময়ও লাগে, কিন্তু এটি খুব ইনস্ট্যান্ট এবং খুবই সহজে বানানো যায়। সেই রেসিপিটি আজকে শেয়ার করব, আশা করছি সবারই ভালো লাগবে। তো ফিরনি মিক্স বানানোর জন্য আমি এখানে ইনস্ট্যান্ট ফিরনি মিক্সটা নিয়ে নিলাম রাঁধুনির। এটির মধ্যেই সব কিছু উপকরণ দেওয়া আছে। আর লাগবে দুধ। এখানে আমি এক লিটার থেকে একটু বেশি দুধ নিয়েছি। দুধের মধ্যে এভাবে বলক চলে এলে ফিরনি মিক্সটা দিয়ে দিব। আর ফিরনি মিক্সের মধ্যে চাল, চিনি, বাদাম, কিশমিশ সব কিছু থাকে। তো দিয়ে একটু নেড়ে নিতে হবে প্রথমেই। নেড়ে এটাকে হতে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে আছে। মিডিয়াম টু লোয়ে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো রান্না করতে হবে, যাতে চালটা খুব সিদ্ধ, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে চালটা কিন্তু স্বচ্ছ হয়ে গেছে। আমি দুধটা আরেকটু রিডিউস করে নিব। এই যে দুধটাও কিন্তু রিডিউস হয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে, উপরে কিন্তু স্বচ্ছ ভাবটা চলে এসেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর রাঁধুনির এই ফিরনি মিক্সটা আমি একটু লিকুইড পছন্দ করি, কেউ চাইলে আরেকটু জ্বালিয়ে নিতে পারেন। তো এটাকে এখন আমি নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ইয়েলোইশ কালার চলে এসেছে উপরে। এখন আমি এখানে কিছু পেস্তা বাদাম দিয়ে দিব আর কিছু কাঠবাদাম। আপনারা চাইলে এখানে এক্সট্রা বাদাম ইউজ নাও করতে পারেন, কারণ এর মধ্যে যথেষ্ট বাদাম আছে। আমি একটু বাদাম বেশি পছন্দ করি, এই কারণে বাদাম দিলাম। আশা করছি আমার আজকের এই ঝটপট ইনস্ট্যান্ট ফিরনি মিক্সের রেসিপিটি সবারই অনেক ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।